আর অনেক কিছুই করলাম কক্সবাজার।
রাতে না
তুমি কি ওই যে সেটা করেছো, ওই যে মানে লেডি ফাংশন, মেয়ে ফাংশন, সেটা কি হয়েছে?
কক্সবাজার তো মানুষ সব এনজয় করতেই যায়,
তাহলে তুমি সব এনজয় করেছো।
তো আমি সব এনজয় করেছি।
তাহলে একটা মানুষ সব এনজয় করে কক্সবাজার থেকে সব এনজয় করে কালকে রাতে বাসায় এসে আবার পরের দিন শুটিং এ আসে, তার কি মানে বোরিং ফিল হয় না?
আহা ভাই, আমি তো শুরুতে বললাম যে আমি
না তবুও একটা ব্যাপার স্যাপার আছে না?
ব্যাপার স্যাপার বলতে এমন একটা লোক যাকে আমি না করতে পারলাম না, আমি কি করব?
তো
সে বলল যে তুমি আইসা প্রয়োজন হইলে বইসা থাকো, শুয়ে থাকো, ঘুমাইয়া থাকো, তারপরেও মানে আমার কাজে তোমার আসতে হবে।
আসতে হবে।
তো ভাই বলল
তো এখন আমি এক কাজ করি, তাকে ফোন দিয়ে বলি সে খুব টায়ার্ড, তো আমরা তাহলে বাসায় পাঠাই দিই, কি বলো?
আচ্ছা তাহলে তো ভালোই হয়।
তাহলে দেখি কি বলে, কারণ আমি চাচ্ছি না যে তোমার কষ্ট হোক, কারণ কালকে এনজয় করছো, এখন একটু ঘুমাবা, সুন্দর মতো ঘুম দিবা একটা, তারপর বিকালে উঠে বাসার পানি দিয়ে গোসল করবা, তারপর একটা লুঙ্গি, সাদা লুঙ্গি পরে গেঞ্জি একটা পরে এভাবে ধরে, হাতে একটা জ্বলন্ত সিগারেট নিয়ে এলাকায় ঘুরবা, আশাল আর পিনিক পিনিক পুরা। তো এটা বাদ দিয়ে কাজে আসা বিষয়টা ডিসকাস্টিং লাগছে।
তুমি যদি কও হ্যাঁ নিগে আমি তোমার লগে এই বিষয়ে একটু পরে কথা বলার চাই, কয়টা সিরিয়াসলি তুমি যদি কও, হ্যাঁ একটু পরে কই, হ্যাঁ সিরিয়াসলি যদি
হ্যাঁ জি জি। তাহলে ভাই মনে করো যেন, তাহলে ভাই মনে করো তুমি যদি কও তাহলে উড়ালাম একবার পুরা, মনে করতে হবে না,
না পরে
দিয়ানের বাপে কথা কষা সব না, এই যে বুদ্ধি কম শিডিউল লাগবেই।
বুঝছো? তো উড়ালাম একবারে।
ভাই টাঙ্গাইল দুনিয়ার চক্র, ওর জিজ্ঞেস করো।
বহু চক্র বুঝছো, এই জুনিয়র কাজ করে না।
চক্র থাকিয়া কোন কোন চক্র বাধা দেয়, এই চক্র মাইরা লাই তুমি একবারে, চক্র মেরে লাই তুমি
মানে মাসে 30 দিনের মধ্যে শালার 42 দিন শিডিউল থাকে, যার এক মাসে দেয় পরের মাসে দেয় না,
হ্যাঁ এটাই আমি দিয়ানের বাপের কই আইছি যে আঙ্কেল আমি কাম করবো, আমি আরো 2 দিন পরে আহি, আমারে যদি আপনি একবার শিডিউল দেন, আমার শিডিউল দেন আপনার আমার কন্টিনিউ মাসে একদিন আমার দিতে হইব, মাসে একদিন
2 মাস পর পর দিলেও না। শালার আবার বিয়ে আছে বুঝছাও, বাড়ালের বিয়ে আছে, 2-3টা গল্প রেল আছে মনটা দেখা
পরে।
হওয়া দিব। কই তাহলে আপনি এখনো ভাবেন, আপনি জানান আমারে, আমি ডাইরেক্টলি কইছি যে নাই সাল কইছি যে আপনি আমার মাসে কন্টিনিউ দেন লাগবে, একবার যদি পিছায় না পিছায় নিল আবার 2 দিন পরে যদি ফেরা মাস না দেয় খবর হবে।
জমা দুইটা গল্প মনটা দেখা। 1 লাখ করে বিয়ে গেলে মনে করো 10টা তো ক্লিয়ার আয় এবারে, দুইটা গল্প 2 লাখ ক্লিয়ার। ওরা তো।